মাত্র ৪ বছর বয়স। এই বয়সে অনেক শিশু সাইকেল চালানো শেখে, পারদর্শিতা দেখায় ভিডিও গেমসে। কিন্তু ৪ বছর বয়সী এক শিশু চার চাকা গাড়ি চালিয়ে অবাক করে দিয়েছে গোটা এলাকাকে।
বাবা একটু ব্রেক মারো তো।
রীতিমতো গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে সড়কে গাড়ি চালাচ্ছে এই শিশু।
আসো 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 বাবা আসো।
আর মিজান কাকা এই গাড়ি চালানো শেখাচ্ছে, আমি 2 মাস ধরে চালাচ্ছি। এই গাড়ি চালাতে আমার অনেক ভালো লাগে। এই রাস্তা দিয়ে চালাই, গ্রামের ভেতর দিয়ে চালাই।
মিজানুর রহমান পেশায় একজন মোটর মেকানিক। নিজ খরচে চালান লতিফিয়া ফ্রি মডেল মাদ্রাসা, যেখানে ফ্রিতে থাকে এতিম শিশুরা। তিনি নিজে পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ চালিত চার চাকার একটি গাড়ি তৈরি করেন।
আমাদের এতিমখানায় 50 জন শিশু আছে। পথ শিশু, এতিম, রাস্তায় কুড়িয়ে পাওয়া, ট্রেনে পাওয়া, প্রশাসন পেয়েছে, জনপ্রতিনিধি পেয়েছে, সেসব শিশু আমাদের এখানে দিয়ে যায়। তো সুমন নামে যে শিশুটি, ওর বাবা মা যখন বাজারে ফেলে চলে যায়, একটা অমানবিক বিষয়, তখন সুমন বাজারে কান্নাকাটি করে। তখন সুমনের প্রতিবেশী একজন মহিলা আমাদেরকে দিয়ে যায় আমাদের এতিমখানায়। বিশেষ করে আমাদের এতিমখানায় কোনো ছাত্রর কাছ থেকে অর্থ নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেওয়া হয়। এই ছোট্ট সুমন এখনও বিছানায় পিসাব ফেরে সুমন সহ 6 থেকে 7 জন শিশু আমাদের এতিমখানায়। তো আমি সুমনদের জন্য আমাদের এতিমখানার ছাত্রদের বহুমুখী শিক্ষা দেওয়ার জন্য আমি একটি ট্রেনিং সেন্টার সংযুক্ত করেছি এতিমখানায়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো একটি মোটর গাড়ি আমি নিজে তৈরি করেছি তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। যেহেতু অটো ক্লাস, অটো গিয়ার, যে কারণে সে ধরে পড়ে, ওই প্রথম দিনই দক্ষ ড্রাইভারের মতো গাড়ি চালানো শুরু করলো আমাদের এতিমখানার মাঠে। তো তারপরে এখন প্রতিদিন সে গাড়ি চালায়। এখন রাস্তা, মাঠ, ময়দান সব জায়গায় সে দক্ষ ড্রাইভারের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। আমাদের এতিমখানার আরও শিশুরা প্রত্যেকেই গাড়ি চালাইতে পারে। কারিগরি শিক্ষা যদি আমাদের না থাকে, আমরা স্মার্ট বাংলাদেশ তৈরি করতে পারবো না। তো এতিম শিশু মাদ্রাসার ছাত্রদেরকে পিছনে রেখে, পিছনে ফেলে স্মার্ট বাংলাদেশ সম্ভব নয়। তাই স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখতে হলে, স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখতে হলে এতিমদেরকে এগিয়ে নিতে হবে।
দেখবেন ওইটাই সবুজ আলো জ্বলতেছে।
৪ বছর বয়সী শিশু সুমন মাত্র ২ মাসে শিখে ফেলেছে গাড়ি চালানো। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.